আজকের ম্যাচ Hyderabad ভার্সেস পাঞ্জাব ম্যাচটা দুই জিরো গোলে Punjab fc জিতে গেছে। এই ম্যাচে গোল করেছে luca majcen আর মাহ্দী তালাল এবং একটা করে অ্যাসিস্টও করেছে luca majcen, মাহ্দী তালাল। এই ম্যাচে Hyderabad বল পজিশান অনেক বেশি ছিল, পাসও খেলেছে Hyderabad অনেক বেশি, শট করেছেও অনেক বেশি Hyderabad. সব দিক থেকেই Hyderabad এই এই ম্যাচে অনেক বেশি ছিল। বল পজিশান, পাসিং, শুটিং সব দিকেই হায়দ্রাবাদের নাম্বার বেশি ছিল। আর অন্যদিকে পাঞ্জাবের এই ম্যাচে অতটা ভালো ফুটবল উপহার না দিলেও পাঞ্জাব কার্যকরী ফুটবল উপহার দিয়েছে। যেভাবে পাঞ্জাব আট নটা ম্যাচ খেলার পর থেকে যেই ফুটবলটা উপহার দিচ্ছে পাঞ্জাব, সেই ধরনের একটা কাউন্টার অ্যাটাক বেস ফুটবল উপহার দিয়েছে Punjab fc. এবং এই ফুটবলে Punjab fc একটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। যেমন বেঙ্গালুরুর সাথে ম্যাচটায় কামব্যাকের কথা বলা যেতে পারে। Punjab fc যেভাবে ম্যাচটা বার করে নিল, ঠিক বলা যেতে পারে কেরালা ব্লাস্টারের সাথে কেরালা ব্লাস্টারের সাথে পাঞ্জাব তিন এক গোলে যেভাবে ম্যাচটা জিতেছিল, আর এবারেও হায়দ্রাবাদের সাথে যে ম্যাচটা জিতলো, ডিফারেন্স পুরো সিমিলার সিচুয়েশান। বল পজিশান যে কোনো ম্যাটার করে না পাঞ্জাব এক্স এফসির এগেনস্টে, সেটা Punjab fc বারবার প্রমাণ করে দিচ্ছে। Hyderabad আজকের প্রচুর পরিমাণ বল পজিশান রেখেছে, পাসও খেলেছে প্রচুর পরিমাণ, শটও নিয়েছে দুই পাল্লার শট অনেক বেশি, ওপেনও করেছে Hyderabad অনেক বেশি, কিন্তু তাও Hyderabad এই ম্যাচে গোল করতে পারেনি। পাঞ্জাব যেটা করেছে কার্যকরী ফুটবল, পাঞ্জাব মাহ্দী তালাল, luca majcen এইসব প্লেয়ারদের ওপর ভর করে পাঞ্জাব একটা পজিটিভ অ্যাটাকের ওপর ফুটবল খেলেছে, কাউন্টার বেস ফুটবল, যে পজিটিভ অ্যাটাক দুটো থেকে তিনটে করব কিন্তু সেই কটাই গোল হবে। এবং ওদের যে luca majcen, মাহ্দী তালাল দুটো প্লেয়ার আছে, এই দুটো player very very good player. এরা যে কটা বল অ্যাটাক করেছে সে কটা বলই অন টার্গেট রেখেছে এবং গোল করায় এরা সিদ্ধহস্ত।
এই দুটো প্লেয়ার যথেষ্ট পরিমাণ ভালো প্লেয়ার। ম্যাচের বিরুদ্ধে গিয়ে, ম্যাচের সিচুয়েশনের বিরুদ্ধে গিয়ে এরা প্রত্যেক ম্যাচে গোল করে এবং এখনও Punjab fc লিগ টেবিলে দশ নম্বরে Punjab fc থাকলেও এই Punjab fc টপ সিক্সের দৌড়ে এখনও রয়েছে। তো সতেরো পয়েন্ট হয়ে গেল পাঞ্জাব এফসির এই ম্যাচটা জেতার ফলে সতেরো পয়েন্ট হয়ে গেল। আর যে টপ সিক্সে আছে তার পয়েন্ট কুড়ি, মানে একটা বেশি ম্যাচ জিততে হবে পাঞ্জাবকে। পাঞ্জাব এর পরেরটা মুম্বাই সিটির সাথে খেলবে, যেই ম্যাচটা পাঞ্জাবের জন্য খুবই কঠিন একটা ম্যাচ, কিন্তু আমার মনে হয় পাঞ্জাব খুব ভালোই খেলবে। পাঞ্জাব একটা ফাইট করবে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, কেননা পাঞ্জাব যে ধরনের ফুটবলটা নিয়ে এগোচ্ছে ওই ধরনের ফুটবল এক এক সময় পুরো ক্ল্যাপস করে যায়, কোনো কেউ কাজ করলো না, অপোনেন্ট গোলের পর গোল, গোলের পর গোল দিয়েই যায়। কিন্তু এখন Punjab fc যে ফুটবলটা খেলছে সেটাই যে প্লেয়ারদের মনের জোরটা অনেকটা বেশি দেখা যাচ্ছে এবং ওদের ভুলে গেলে চলবে না, দু তিনটে ভালো ভালো প্লেয়ার আছে, Sahil Tavora, Luka Majcen, Madih Talal, Wilmar Gil, এই ধরনের চার পাঁচখানা প্লেয়ার আছে যারা কিনা প্রচণ্ড ইন্ডিভিজুয়াল কোয়ালিটি অনেক বেশি। এরা যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গা থেকে টিমকে স্কোর করে এগিয়ে দিতে পারে। তাই পাঞ্জাব টিমটা যেভাবে এগোচ্ছে সেটা এক কথায় এই বছরই ফার্স্ট পাঞ্জাব টিমটা, বিশেষ করে বলার কথা এই বছরই পাঞ্জাব টিমটা টিমটা isl খেলছে এবং এই ফার্স্ট বছরেই পাঞ্জাব টিম যা ফুটবল দেখাচ্ছে, আমি তো পাঞ্জাব টিমের ফুটবল দেখে খুব আশাবাদী। কেননা যেই টিমটা প্রথম বছর isl খেলতে নেমেছে সেই টিমটা আজ যেভাবে ফুটবলের মাঠে লড়াই করছে এবং যেভাবে ম্যাচগুলো জিতছে, হ্যাঁ, লিমিটেড প্লেয়ার নিয়ে, লিমিটেড ক্ষমতা নিয়ে, সেটা এক কথায় অসাধারণ। যতই দেখছি এই পাঞ্জাব টিমটাকে ততই অবাক হচ্ছি। আগামী দিনে পাঞ্জাব টিম যে আরও অনেক কিছু ঘটাবে এটা আমি একেবারে মনেই করে নিচ্ছি, বিশ্বাস করছি যে আগামী দিনে পাঞ্জাব টিমের কাছ থেকে আমরা অনেক ভালো ভালো জিনিস দেখতে চলেছি।
পাঞ্জাব টিমের ম্যানেজার যে, সেও যথেষ্ট ভালো ম্যানেজার এবং উনি যেভাবে টিমটাকে ম্যানেজ করেছে সেটাও একটা বিরাট কৃতিত্বের দাবি করে। পাঞ্জাব টিমের কোচ দারুণভাবে ম্যানেজ করেছে এবং টপ সিক্সের দৌড়ে পাঞ্জাব টিম কিন্তু একদমই পিছিয়ে নেই, বরং পাঞ্জাব টিমের যা কোয়ালিটি, যা ফুটবল দেখাচ্ছে, পাঞ্জাব টিম বেঙ্গালুরু ফ্যাঙ্গালুরুর মতো টিমকে হারিয়ে দিতে পারে। ইস্টবেঙ্গল, বেঙ্গালুরু, চেন্নাইয়ান, জামশেদপুর এদেরকে হারিয়ে দেওয়ার ক্ষমতা আছে এই পাঞ্জাব টিমের। ইভেন ওপরের দিকের টিমকেও হারানোর ক্ষমতা রাখে এই পাঞ্জাব টিম। যেমন কেরালা ব্লাস্টারকে হারিয়েছে, এরকম টপ ফাইভের টিমগুলোকেও হারিয়ে পাঞ্জাব টিম কিন্তু টপ সিক্সে যাওয়ার দৌড়ে আমি তো এখনও মনে করি যে পাঞ্জাব টিম পারতে পারে। পাঞ্জাব টিমের যদি একটু লাক ফেভার করে যায় এবং প্লেয়াররা যদি ঠিকঠাক পারফরমেন্স করে দেয় সেই দিন, পাঞ্জাব টিমের যা কোয়ালিটি আছে, পাঞ্জাব টিম আমার মনে হয় টপ সিক্সে যাওয়ার প্রবল দাবিদার। তো এই ছিল আজকের ম্যাচের রিভিউ, যেখানে luca majcen অনবদ্য ফুটবল উপহার দিয়েছে, মাহ্দী তালাল অনবদ্য ফুটবল উপহার দিয়েছে, উইলমার গিল ইমপ্রেসিভ ফুটবল খেলেছে, এছাড়া সাহিল তাবোরা বিউটিফুল ফুটবল উপহার দিয়েছে, মো মো সালা বিউটিফুল ফুটবল উপহার দিয়েছে। হায়দ্রাবাদের এক্স আনএক্স ইনএক্সপিরিয়েন্স টিমকে দু গোল দিয়েছে, তো ঠিকই কথা, কিন্তু এই ইনএক্সপিরিয়েন্স টিমটাও যথেষ্ট ভালো ফুটবল খেলছে। এক্সপিরিয়েন্স টিমগুলোর সঙ্গে এই ইনএক্সপিরিয়েন্স টিমটার বিরাট কোনো তফাৎ নেই। এর passing accuracy, passing, ball dribbling একটা বড় ভালো টিমের থেকে সমান সমান বলা যায়, ভালো টিমের থেকে কোনো অংশে কম নয়, যাকে বলা যায় একদম কোনো অংশে কম নয়। শুধু ওরা ম্যাচ জিততে পারছে না একটাই কারণে, ওরা ফিনিশ করতে পারছে না। আর ডিফেন্সিভ শেপে যে প্রবলেম দেখা যাচ্ছে সেটা হওয়াটাই স্বাভাবিক। একটা কুড়ি বছর, উনিশ বছর, বাইশ বছরের ছেলেরা যদি ডিফেন্স করে, অল ইন্ডিয়ান ডিফেন্স করে, তখন একটা প্রবলেম ক্রিয়েট হয়। এবং ওরা এমন বিরাট ব্যবধানে কোনো ম্যাচ হারছে না, দেখবেন একটা সম্মানজনক প্রেস্টিজিয়াস ম্যাচ হারছে, এক গোল দু গোল এর বেশি হারছে না, ছ গোল সাত গোল দশ গোল এরকম খাচ্ছে না কিন্তু। তাই Hyderabad টিমটাকেও সম্মান দেওয়া উচিত। Hyderabad টিমটাও সম্মান যে পাওয়া উচিত মানুষ দিচ্ছে, এবং আমরাও বলছি যে Hyderabad টিমটা যথেষ্ট ভালো ফুটবল উপহার দিচ্ছে। কিছু টেকনিক্যালি ব্যাপার আছে, ওইগুলো সলভ হয়ে গেলে এই, এই টিমটাই হায়দ্রাবাদের বড় বড় টিমকে হারানোর দাবিদার রাখে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন। অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন।